আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর দ্বিতীয় দিনের বাংলা বিষয়ক অ্যাসাইনমেন্টটা দেখাবো, অর্থাৎ 15 তারিখে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার অ্যাসাইনমেন্টটা দেখাবো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো দ্বিতীয় কর্মদিবস, সময় 90 মিনিট, কাজ 1, রচনা মূল্যায়ন করা। তো এটি একটি দলীয় কাজ, দলের সকলে মিলে তাদের দলের অন্য সবার লেখা পড়বে। অর্থাৎ প্রথম দিনে তোমরা যা যা পেয়েছিলে, হয় কাজ 1 পেয়েছিলে, না হয় কাজ 2 পেয়েছিলে, না হয় কাজ 3 অথবা 4 পেয়েছিলে, তো সেই অনুযায়ী তোমাদের দ্বিতীয় দিনে কাজ করতে হবে। অর্থাৎ যে যেটা পেয়েছিলে, তো তোমাদের স্কুলের মধ্যে সেই টপিকগুলো এক জায়গায় অ্যাডজাস্ট করতে হবে। করার পর সেগুলো নিয়ে আবার একটা রচনা তৈরি করতে হবে ওই টপিকের ওপরই। তো সর্বশেষ যেই রচনাটা হলো দলগতভাবে সেটা এবং তোমার নিজের লেখা একসাথে জমা দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো সকলে নিজেদের থিম অনুযায়ী করা একক রচনা নিয়ে আলোচনা করে একটি রচনায় তাকে সমন্বয় করবে। অর্থাৎ তুমি যে টপিকটা পেয়েছিলে পূর্বে, সেই টপিকটা যারা অন্য তোমার বন্ধুরা পেয়েছিল সবাই মিলে কি করতে হবে, ওইটা সমন্বয় করতে হবে, মানে এক জায়গায় করে তারপর সেটা নিয়ে আর একটা রচনা করতে হবে সবাই মিলে। হ্যাঁ, সমন্বয় করলেও যার যার একক লেখাও শিক্ষকের নিকট জমা দিতে হবে। তো সমন্বয় করার পর একটা রচনা হবে, হওয়ার যে রচনাটা হবে সেইটাও জমা দেবে শিক্ষককে। তারপর তোমাদের এককভাবে যে রচনাটা লিখেছিলে বাসা থেকে সেটাও জমা দিতে হবে। ওকে, তাহলে অর্থাৎ প্রতি দল থেকে একক লেখা এবং সম্মিলিত লেখা দুইটি মূল্যায়নের জন্য শিক্ষকের নিকট জমা দিতে হবে। আশা করি বোঝা গেছে। তো এই ভিডিওর মধ্যে আমি ক, খ, গ এবং ঘ চারটা রচনা লেখার কাজ ছিল, চারটাই দেখাচ্ছি। যার যেটা পড়েছিল সে সেইটা লিখে নেবে এই ভিডিও থেকে। ওকে, তো তাহলে দেখা যাক। তাহলে প্রথম দেখো কাজ 1 ছিল বাঘ সংরক্ষণের অবস্থা। তো এই বিষয়ে তোমরা দলগতভাবে সবারগুলো এক জায়গায় করবে, অর্থাৎ সবার একক কাজগুলো এক জায়গায় করবে, করে একটা রচনা লিখবে। তো রচনাটা এরকম হতে পারে। ভূমিকা: বাঘ একটি শক্তিশালী প্রাণী, এটি বিপন্ন প্রাণী বটে। বাঘের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ অবৈধ শিকার। বাঘের চামড়া, হাড় ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য বাঘ শিকার করা হয়। এছাড়াও বাঘের আবাসস্থল ধ্বংস বাঘের কমে যাওয়ার প্রধান কারণ। তারপর বাঘের সাফল্যটা আমরা দেখি। বাঘ সংরক্ষণে কারা কারা সাফল্য লাভ করেছে, কোন কোন দেশ। দেখো দেখো ভারত, নেপাল, ভুটানের মতো দেশগুলো, এখানে হবে বাঘ। হ্যাঁ, বাঘ সংরক্ষণে বিশেষ পদ্ধতি অবলম্বন করেছে। ভুটানে 2010 সালের তুলনায় 15 সালে 28% বাঘ বেড়েছে। এটা তোমরা পূর্বের ছকের মধ্যে দেখে আসছো, ঠিক আছে? এই ছকের মধ্যেই দেখে আসছো। তো এখানে জরিপটা এভাবে দেওয়া আছে।
তো তারপর এখানে দেখো নেপালে 2010 সালের তুলনায় 2015 সালে বাঘের সংখ্যা 64% বেড়েছে, ভারতে 2010 সালের তুলনায় 15 সালে 27% বেড়েছে। এভাবে তোমরা লিখে নেবে। তো বাঘ সংরক্ষণে কারা কারা ব্যর্থ হয়েছে সেগুলো লেখা হয়েছে। বাংলাদেশ, থাইল্যান্ড, ভিয়েতনাম ও কম্বোডিয়া বাঘ সংরক্ষণে ব্যর্থতা দেখাচ্ছে। বাংলাদেশে 2010 সালের তুলনায় 15 সালে বাঘের সংখ্যা 32% কমেছে। কম্বোডিয়া 2010 সালের তুলনায় 15 সালে বাঘের সংখ্যা পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। থাইল্যান্ডে 2010 সালের তুলনায় 15 সালে বাঘের সংখ্যা 26% কমেছে। ভিয়েতনামে 2010 সালের তুলনায় 80% কমেছে। তো বাঘ সংরক্ষণের জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, তো এটা লিখেই তো তোমাদের রচনাটা শেষ হয়ে যাবে। দেখো বাঘ সংরক্ষণের জন্য অবৈধ শিকারের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও প্রয়োগ করতে হবে, বাঘ আবাসস্থল সংরক্ষণ করতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। সর্বশেষে বলা যায় বাঘ একটা গুরুত্বপূর্ণ প্রাণী, এটি সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। তো তারপরে দেখো তো তোমাদের যাদের হচ্ছে কাজ 2 পড়েছিল এর আগে, কাজ 2 হচ্ছে এই তো এইটা খ নম্বরটা, তারা সবাই মিলে এই রচনাটা লিখতে পারে যাদের কাজ 2 পড়েছিল, হ্যাঁ, সেই বন্ধুরা মিলে সবাই মিলে এই রচনাটা লিখতে পারে। ওকে, তাহলে দেখো ভূমিকা দেওয়া আছে, কোভিডকালীন সময়ে বিশ্বব্যাপী শিক্ষার ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এনেছে। শিক্ষার্থীদের স্কুলে উপস্থিত কমে যাওয়া, অনলাইন শিক্ষার সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক সমস্যার কারণে শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক পাঠের পরিমাণ কমে যাওয়া, এটি শিক্ষার্থীদের শিক্ষার মানকে হুমকির মুখে ফেলেছে। তো কোভিড-19-এর পর শিক্ষার্থীদের পাঠ্যাভ্যাসের প্রধান চ্যালেঞ্জগুলো দেওয়া হয়েছে। শ্রেণীকক্ষে কম উপস্থিত, মহামারীর কারণে শিক্ষার্থীদের স্কুলে যাওয়া কমে গিয়েছে, এর ফলে শিক্ষার্থীরা শিক্ষকের কাছ থেকে সরাসরি পাঠ পাওয়ার সুযোগ হারিয়েছে। তারপর আরও কিছু চ্যালেঞ্জ দেখো, অনলাইনে শিক্ষার সীমাবদ্ধতা এখানে দেওয়া হয়েছে। অনলাইন শিক্ষার সীমাবদ্ধতা হচ্ছে সরাসরি পাঠ পাওয়া যায় না, অর্থাৎ হাতে কলমে শেখানো যায় না। অর্থনৈতিক সমস্যা কি হয়েছিল করোনাকালীন, দেখো করোনা মহামারীর কারণে অনেক পরিবার আর্থিক অবস্থা খারাপ হয়েছে, ফলে তারা সন্তানকে পড়াশোনার সামর্থ্য হারাচ্ছে। দেখো শিক্ষার্থীদের অনাগ্রহতাও রয়েছে, কিন্তু করোনা মহামারীর পর শিক্ষার্থীদের পড়াশোনার আগ্রহ হারিয়ে ফেলেছে, তারা ইন্টারনেট মোবাইল ফোনের প্রতি বেশি আকৃষ্ট হয়েছে। তাহলে কোভিড-19 মহামারীর পর শিক্ষার্থীদের পাঠ্যাভ্যাসে নতুন চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করবে সেটাও দেওয়া হয়েছে। শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, অনলাইনে শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের পরিবারকে পাঠ্যপুস্তক ক্রয়ের জন্য অর্থনৈতিক সহায়তা করতে হবে। তো তোমাদের যাদের 3 নম্বর কাজটা পড়েছিল, অর্থাৎ তোমাদের দেখাচ্ছি, এই তো রবীন্দ্রনাথের শিশু ভোলানাথ, এইটা যাদের পড়েছিল তারা সবাই মিলে এই রচনাটা লিখতে পারে। ওকে, তাহলে ভূমিকাটা দেখো, পিতামাতা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক, তারাই সন্তানকে প্রথম শিক্ষা ও ভালোবাসা, দয়া, মায়া, ক্ষমা, সহমর্মিতা দিয়ে থাকেন। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর তার শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের মনে পড়া কবিতাটি একটি শিশুর মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা।
তো তোমাদের সুবিধার্থে আমি সহজ করে ছোট করে দিয়েছি যাতে তোমাদের কষ্ট না হয়। একদিনে তিনটা পরীক্ষা, এই কারণে কষ্ট তো হতেই পারে। কবির মায়ের সাথে কবির স্মৃতি দেখো, মনে পড়া কবিতায় শিশুটি তার মায়ের সাথে কাটানো সুন্দর সময়ের স্মৃতিচারণ। সে মাকে কাছে পেতে চায়, সে তার মায়ের গান গাওয়ার কথা, মায়ের কোলে বসে থাকার কথা, মায়ের গন্ধের কথা মনে করে। কবির মা ছিলেন একজন সুন্দরী ও দয়াময়ী নারী, তিনি তার সন্তানদের খুব ভালোবাসতেন। কবি তার মায়ের সাথে কাটানো সময়গুলি সুন্দর ও সুখের মনে করতেন। তো মায়ের সাথে স্মৃতি দেখো, মা একজন সুন্দরী ও দয়াময়ী নারী, তিনি আমার জন্য সব সময় ভালো কিছু চান। মায়ের সাথে কাটানো সময়গুলি সব সময় সুখের বলে মনে করি। যখন ছোট ছিলাম তখন মা ঘুম পাড়াতেন, বিভিন্ন গল্প বলতেন, গান গাইতেন, আদর করতেন। মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, মায়ের কাছে আমি ঋণী। তারপর দেখো কবিতার সাথে আমার স্মৃতির মিল দেখো, রবীন্দ্রনাথের কবিতাটি পড়ে নিজের মায়ের সাথে কাটানো সময়গুলোর কথা মনে করে দেখলাম। তো তোমরা এটা পড়ে নিও, তাহলে এই রচনাটি শেষ। তো তোমাদের যাদের কাজ 4 পড়েছিল অর্থাৎ নজরুলের গান, তো চাইলে তোমরা এই ওকে, এই যে দেখো ঘ নম্বরটা যাদের পড়েছিল প্রথম দিন, তারা সবাই মিলে এইটা লিখতে পারে, ঠিক আছে, এই রচনাটা লিখে জমা দিতে পারে। তো কবি নজরুল ইসলামের রচিত গান একে অপরের রূপে মা তোমায়, এটি মায়ের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। এই কবিতাটিতে কবির মায়ের অপরূপ রূপের বর্ণনা দিয়েছেন। কবি তার মায়ের সাথে শৈশবের স্মৃতিচারণ করেছেন। তো এটা দেখো, এটা অনেক ছোট, এই যে দেখো শেষ হয়ে গেছে এটা। তো দেখো আমার এলাকার বৈশিষ্ট্য দেখো, আমার এলাকা ছোট গ্রামে বাস করি। আমার গ্রামটি কৃষি প্রধান অঞ্চল, এখানে প্রচুর ফল এবং ফসল জন্মে। আমার গ্রামটি খুব সুন্দর, সবুজ শ্যামলা, নদী বেষ্টিত। তারপর দেখো, তারপর কি লেখা হয়েছে, নজরুলের গানের সাথে আমার এলাকার মিল, আমার এলাকার সৌন্দর্য নজরুলের গানে বর্ণিত গ্রামীণ জনপদের সৌন্দর্যের সাথে মিলে যায়। আমার এলাকায় প্রকৃতি সবসময় সজীব প্রাণবন্ত থাকে, বসন্তে ফুলে ফুলে ভরে ওঠে, চারদিকে গ্রীষ্মের ধানে সোনালি রং মাঠে ভরে ওঠে, শরতের শালুক ফোটে, শিশির ভেজা মাঠে গ্রামের মেয়েরা শিউলি তোলে, অঘ্রাণ আমন ধানের সুগন্ধ তার চারপাশে ভরে ওঠে, শীতের শূন্য মাঠে বাউল গান গায়, মাঝিরা ভাটিয়ালি গান করে। নজরুলের গানে একটি মায়ের মতো সন্তানের বহিঃপ্রকাশ ঘটেছে। এই গানটি আমার এলাকার মানুষের সাথে মিলে যায়। তারপরে কাজটা ছিল হচ্ছে আলোচনা শেষে শিক্ষার্থীরা দলে আলোচনা করে নিচের ছকটি পূরণ করবে ও শিক্ষককে জমা দেবে। তো তোমরা যারা যেটা পেয়েছিলে, ক অথবা খ অথবা গ অথবা ঘ, যে যেইটাই পাও, তো নিচে এই ছকটা লিখে দিতে হবে। হ্যাঁ, তো দেখো ছকটা কীরকম হতে পারে।
সদস্যের নাম লিখতে হবে, দলীয় কাজে তার অংশগ্রহণটা সক্রিয় কেমন ছিল, নিজের লেখা নিয়ে কারো সমালোচনা শোনার পর তার অভিব্যক্তি কেমন ছিল, দলীয় কাজে কারো সমালোচনা করার সময় তার মতামত প্রদান করার কায়দা কতটা ইতিবাচক ছিল। তো তোমাদের দলে যারা যারা থাকবে তাদের নাম এবং রোল সব লিখে নেবে, তাদের অভিব্যক্তিগুলো কেমন ছিল, সক্রিয় ছিল না ভালো ছিল না খুব বেশি ভালো ছিল, এগুলো লিখে নিও। ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা তৃতীয় দিনের কাজ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।